হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার তোমাদের সামনে আসলাম একদম হাসি মুখ নিয়ে। আর দেখো ঘেমে টেমে অস্থির হয়ে গেছে না বলো তো কেন? আজকে আমি গেছিলাম হলো বাজারে, রবিবার ছিল, বাজারে গেছিলাম কেন দোকানের মালপত্র আনার জন্য, মানে কিছু কিছু কেনাকাটার ছিল, মানে আলু টালু পেঁয়াজ টিয়াজ এগুলো, তো ওগুলোকে কিনে টিনে আনলাম। আর দেখো কি কি কিনে আনলাম তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পেঁয়াজ কতগুলো আনছি, তার মানে আগের অনেকগুলো পেঁয়াজ আছে, তার জন্য আর পেঁয়াজ আনা হলো না, এতগুলো আনলাম। আর এই যে বড় বড় দেখে সাইজের আলু দেখতে পাচ্ছ, কত বড় বড় সাইজের আলু এনেছি, এগুলো আলু এনেছি। তারপরে গাজর, চাল কুমড়া একটা দেখতে পাচ্ছ, আর হলো ঝাল ঝাল লঙ্কা, এগুলো আনলাম। আর এই দেখো দুইটা মিষ্টি কুমড়া এনেছি, খাবো এগুলো, বুঝতে পারছো? এগুলো এনেছি। আবার যাচ্ছি, দাঁড়াও তারা আরো দেখাচ্ছি আরো কি কি আনছি। কাজ জানো না, অনেকগুলো কাজ ফেলাতে, তারপরে বাড়ির থেকে গেছি, রান্না আছে, আরো রান্না করতে হবে, বুঝতে পারছো? আর এই দেখো, এই যে রান্নাঘরের জন্য এই ডামগুলো আনলাম চারটা। এই যে দেখো চারটা ডাম দেখতে পাচ্ছ, একটা দুইটা তিনটা চারটা। একটাতে মানে চাল রাখার, তারপরে হলো তোমার চিনি রাখা, মুড়ি রাখার, আর হলো ময়দা রাখার ভালো হবে। এগুলো হলো রান্নাঘরের, বুঝতে পারছো? আর এগুলোকে কিনে আনলাম সারি সারি, কেননা আমার রান্নাঘরে তো আগের ছিল, তো ওগুলো আর এই ঘরে ঢুকাবো না আমি বলছি। আমার যেগুলো যেগুলো জিনিস আছে সব নতুন ঢুকাবো এই ঘরে। তো এই কয়টা নতুন এগুলো কিনে আনলাম মশলা টশলা রাখার জন্য, কেননা ওই ঘরে জিনিস যদি আবার এই ঘরে আনি কিংবা ওই ঘরের থেকে এই ঘরে নেই, টানাটানি হয়, আমার রাগ উঠে যায়। তার জন্য আমারটা এক্সট্রাই থাকবে রান্না করার জন্য, আর যেগুলো হলো দোকানের জিনিস সব ওই ঘরে থাকবে, বুঝতে পারছো? কিন্তু আমার প্রেশার কুকারটাও পুরানো, কড়াইটাও পুরানো হয়ে গেল, দেখতে পাচ্ছ না, পুড়ে গেছে। তো ভাবছি কি কড়াইওয়ালা যখন আমাদের বাড়িতে এখানে আসবে আমি তখন কিনে নিবো আর কি একটা কড়াই। তো কড়াইটা আনা হলো না, আমার তিনটা তিনটা কড়াই তাও দোকানে লেগে যায়, বুঝতে পারছো? তার জন্য হলো আনা হলো না। তো এখন রান্না করব। এখন হলো প্রেশারে ডাল বসায় দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ ডাল হয়ে গেছে। আর এই দেখো কি কি এগুলো বলো তো, এগুলো হলো করলা ভাজি আর হলো কাঁচা কলা ভাজি, ডাল, পাঁপড় ভাজি, আর কিচ্ছু না, আর আচার। এগুলো দিয়ে আজকে রান্না করা হবে। আর সকালে দেখো যে ক্ষীর বানানো হয়েছিল, ক্ষীর মুড়ি সবাই খেয়েছে, খালি গাখিরের ক্ষীর, কি টেস্ট ওইটার বলার নাই, একজনে খাচ্ছে, বাবুর মা খাইতেছে, দেখো দেখতে পাচ্ছ বাবুর মা আসছে। আমি বলছি ক্ষীর দেখাবো কি, আমি এগুলা খাবো না। আমি বলছি এগুলো জানো, এগুলো কি ভালো লাগে, এগুলো খালি দুধের ক্ষীর। তো খালি দুধের, আমি বলছি হ্যাঁ খালি গাখিরের খাও, তো খাচ্ছে আর কি। এগুলোকে ভাজবো।
এই করলাগুলোকে ভাজবো, বুঝতে পারছো? পেঁয়াজ দিয়ে ভাজলে তোমাদের দাদা ভাই খাবে না, তার জন্য হলো এটাই খালিটাই ভাজবো। তোমরা কেমন আছো সবাই একটু কমেন্টে বলবে। এত গরম লেগেছে না আর কি বলবো জানো সোনা ভাই বোন। তারপরে বাজারে না অনেক রৌদ্র, তো তোমাদের দাদা ভাই যেতে চেয়েছিল, তো তোমাদের দাদা ভাইকে নিয়ে যায় নাই, আমি আর আমার বড় ছেলে গেছিলাম, আমার ছোট ছেলেটা বলিনি, বলছে থাক দুই মা বেটাই যাবো। তো দুই মা বেটাই গেছিলাম, আর একটা হয়ে গেছে, আর একটা হাসতেছে, ক্যামেরাটা ধরেছে আমার ছোট ছেলেটা, বুঝতে পারছো? হাসতেছে, বলছি কি আমার জন্য ফুচকা নিয়ে আসবা, কিন্তু যে ফুচকালাটার থেকে আমরা খাই সবসময়, ও ফুচকালাটা না আজকে উঠে নাই, তো ওই জন্য নিয়ে আসা হলো না। তাই ছোটো ছেলেটা বলতেছে আমার জন্য কেন আনলে না, কেন আনলে না, লাগাই দিছে। তো যার তার থেকে ফুচকা খাইতে না ভালো লাগে না, স্বাদ লাগে না, না তার জন্য আনা হলো না, বুঝতে পারছো? এখন দেখো করলাগুলোকে কড়াইতে একদম ছেড়ে ফেলবো। করলা ভাজি না আমি না খেতে ভালোবাসি না, তবুও সেদিন হোটেলে খেয়েছি না, খুব স্বাদ লাগতো, তার জন্য ভাবছি আজকে করলা ভাজি খাবো, একদম মচমচা করে ভাজবো, ভালো লাগবে খেতে। করলা ভাজি খেলে বলে মুখে স্বাদ আসে না, সেজন্য ভাজবো আর কি। আমার না জানো শোনা ভাই বোন, এই ঘরে রান্না করতে যে কি ভালো লাগে সেটা আর কি বলবো তোমাদেরকে, বলে বোঝাতে পারবো না, বুঝতে পারছো? বাবু না না হাসতেছে। বাবু বাবু, আমি দেখ কোন ঘরে রান্না করতেছি, নতুন ঘরে। বাবু একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, লবণ তো দিলাম। তোমরা খাও না করলা ভাজি? কে কে খাও একটু কমেন্টে বলবে তো। আমার তো খেতে খুব ভালো লাগে, আমার খেতে অত বেশি ভালো লাগে না, সরি মিথ্যে কথা বলবো না। আমি রান্না করি সোনা ভাই বোন, তারপরে আবার তোমাদের সামনে ঝটপট ফিরে আসছি। বন্ধুরা রান্না টান্না করে রেখে আসলাম, এসে হলো দেখো এখানে বসে পড়লাম আবার কাজের জন্য। কেন এগুলো যদি এখন যদি না বানাই আর মানে দেরি হয়ে যাবে। 2টা তো বেজে গেছে, 2টা পারই হয়ে গেল, 2টা মনে 20 বাজে। তো এখন এগুলোকে আমার 3টার মধ্যে কমপ্লিট করতে হবে। সিঙ্গারা বানাবো, চপ বানাবো, এগুলো বানাবো, মানে এত দেরি হয়ে গেছে। মানে বাজারে গেছিলাম, বাজারে থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেল। এখন এগুলোকে সব তৈরি করতে হবে একটা একটা করে, অনেক খাটনি হয় জানো বন্ধুরা।
মানে দেখা তো অনেক সহজ, মানে ভিডিওতে যখন তোমরা দেখো ভাবো কি অনেক সহজ কাজ, কিন্তু না। এইভাবে বসে বসে মানে এতগুলো জিনিস বানানো মানে মানে অনেক কঠিন ব্যাপার। মানে কি বলবো, একা হাতে বানাতে হয়। এখন এক একটা করে বানাবো আর থালের মধ্যে বুঝাই করবো, করে করে তারপরে হলো দোকানে আবার ভাজতে হবে, এগুলোকে ভেজে আবার বিক্রি করতে হবে। তাহলে বলো আমার কত কাজ, সারাদিন কাজের মাঝখানে আমাকে থাকতে হয় জানো। কিন্তু তবুও না ভালো লাগে জানো, কাজ হলো তো লক্ষ্মী বলো। মেয়েদের যত সব মেয়েরাই যদি কাজ করতে পারে সেটাই ভালো, কেন কাজ ছাড়া কোনো আদর নেই, তোমরা তো জানোই। এটা বলবে যে না কাজ করো বলে তোমার হাজবেন্ড আদর করে না, হাজবেন্ডের কাছে তো সবসময় বউ যদি কাজ নাও করে তবু হাজবেন্ডরা বউকে আদর করে, কিন্তু সবার কাছে শ্বশুর বাড়ি সবার কাছে যখন তুমি কাজ জানবে তখনই আদর করবে, বুঝতে পারছো? তো আমি এগুলোকে সব তৈরি করি, তারপরে বানাবো আবার সিঙ্গারা। সিঙ্গারা সবজি টবজি সব রেডি। আর সিঙ্গারা সবজিটা তো এত সুন্দর হয়েছে, এই দেখো এই সবজিটা একদম আলু বাদাম গাজর তারপরে হলো তোমার মটর দিয়ে সবজিটা বানানো হচ্ছে। সবজিটা খুব টেস্ট হয়, আবার লাস্টে একটু ঘি দিয়ে দিয়ে আরো একটু টেস্ট হয়, বুঝতে পারছো? তো এগুলোকে আমি সব তৈরি করি, তোমরা আমার সঙ্গে থেকো। আবার আসবো এগুলো তৈরি করার পরে, তারপর আবার তোমাদের সামনে আবার দেখা করতে আসবো, ঠিক আছে বন্ধুরা? এখন তাহলে আমি এখন একটু বানাই নিই। শুভরাত্র সোনা ভাই বোন, আমাদের এখানে রাত্র হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর কখন আসলাম দোকানে, মোটামুটি হলো 3:30টার সময় দোকান খুলেছিলাম। দোকান খুলে তো অনেক কিছু বেচাকিনি করলাম, অনেক ভিড় পড়েছিল। এখন একটু আবার হালকা পাতলা হলো আর কি, মানে মানুষগুলো সবগুলো ভাই বোন চলে গেল, আবার আসবে আবার আসবে, বুঝতে পারছো? এই জন্য ভেজে টেজে আবার রেডি করছি সব কিছু। আর মানে আসার পর আর ভাজা হয় না, আসলে না মানে তাড়াতাড়ি করতে মানে দেওয়া লাগে তার জন্য। আর দেখো একদম ঘেমে টেমে অস্ত হয়ে গেছে, জানো না? দোকান করা চারটেখানে কথা না, বুঝতে পারছো? এই গরমের মাঝখানে আগুনের পাড়ে থাকতে হয় আমাকে। আর একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিও, কেননা গাড়ির শব্দ হচ্ছে। দেখো বন্ধুরা, আমি হলো চাউমিন ভাজছি আর তোমাদের দাদা ভাই হলো চিকেন পকোড়ার জন্য সব কিছু রেডি করছে, বুঝতে পারছো? আর এত ভিড় পড়েছে, এত ভিড় পড়েছে আজকে, কি বলবো আর তোমাদেরকে, মানে খুব প্রচুর ভিড় পড়েছিল, বুঝতে পারছো না সোনা ভাই বোন? মানে দোকান তো, দোকানে মানে আর কি বলবো আর, মানে বলার আর নেই। তো প্রায় সব কিছুই শেষ হয়ে গেছে, আর অল্প অল্প একটু কিছু আছে, এগুলো চিকেন পকোড়া অল্প একটু আছে, এগুলো এই মানে 9টা অবধি 10টা অবধি থাকবো তো দোকানে, বেচা হয়ে যাবে। আর দেখো কি সুন্দর করে মাথায় কাপড় বেঁধে কি সুন্দর করে আমি কাজ করছি। আর তোমাদের দাদাভাই চিকেন পকোড়াগুলোকে ভাজছে। আমাদের দোকানের চিকেন পকোড়াগুলো এত টেস্ট হয়, এত টেস্ট হয়, সব ভাই বোনগুলো খেয়ে খেয়ে বলছে যে চিকেন পকোড়া খুব সুন্দর হয়, বুঝতে পারছো? আমি তো ভীষণ খুশি হয়ে যাই, কেননা আমি কোনোদিন এগুলো বানাই নাই, কিন্তু এখন যে আমি এত সুন্দর করে বানাতে পারি সেটা তোমাদেরকে কি বলবো। আমি সব সময় গরু দুনি করেছি, সব সময় গরুর কাজ করেছি। তোমরা আমার ভিডিওতে দেখেছো, আমাকে গরুর দুনি করেই আমি কিন্তু তোমাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, বুঝতে পারছো? কিন্তু এখন আমার ভাগ্যের গতিকে আমি আবার দোকান করছি। এখন তোমরা দোকানের ভিডিওগুলোকে একটু সাপোর্ট করো, বুঝতে পারছো সোনা ভাই বোন? কী করবো বলো, কষ্ট জীবনে খালি কষ্ট আর কষ্ট, কাজ মানেই কষ্ট, বুঝতে পারছো না?
আর কি বলবো তোমাদেরকে। তো একটা ভাইও আমার কাছে চাউমিন চাইছে, তার জন্য চাউমিনটাকে আমি সুন্দর করে বানিয়ে একদম বিট, গাজর, পেঁয়াজ এগুলো দিয়ে কুচানো দিয়ে সুন্দর করে চাউমিনটা দিয়েছি। আর আমার হাতে চাউমিনও এত টেস্ট হয়, এত টেস্ট হয়, তোমরা না খেলে বুঝতে পারবে না। সেই জন্য তো তোমাদেরকে সব সময় বলি জয়া দিদি ভাইয়ের দোকানে এসে পড়ো, বুঝতে পারছো সোনা ভাই বোন? সোনা ভাই বোন, ভিডিওটা বড় করছি না, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তাহলে বাই বাই, গুড নাইট। তোমাদের জয়া দিদির অনেক কাজ গো।